ভাই,
চেষ্টা করেন না প্লিজ, সবাই বসেন।
আজকের মাহফিলের প্রধান মুফাসসির আসিফ ভাই আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। আপনারা খুশি না বেজার? আমরা কলিজা ভরে শায়েখের কাছ থেকে কোরআনের আলোচনা শুনবো। এজন্য বিশৃঙ্খলা তৈরি করা যাবে না। দাঁড়ানো ভাইরা, বসার সুযোগ থাকলে বসে পড়তে হবে, না হলে একেবারে শান্ত শৃঙ্খলা শৃঙ্খলিত অবস্থায় কোরআনের কথা শুনতে হবে। আমি ভাইয়ের অপেক্ষায় ছিলাম, ভাইজানের প্রতীক্ষায় অনেকক্ষণ থেকে অপেক্ষা করছি, ভাই চলে এসেছেন। আমি আর কথা বাড়াচ্ছি না। আমার স্নেহের বেলাল এবং তার সাথীদের জন্য দোয়া করছি, এই অগ্রযাত্রা সমাজ কল্যাণ সংগঠনের জন্য দোয়া করছি, ডম্বলপুর গ্রামবাসীর জন্য দোয়া করছি, যারা কষ্ট করে এই কোরআনের বাগান সাজিয়েছে। আল্লাহ তাদের এই সহযোগিতা, তাদের এই আয়োজনকে কবুল করুন। যারা শোনার জন্য এসেছেন, আপনাদের এই ত্যাগ কোরআনের জন্য আল্লাহ কবুল করুন। আজকের মাহফিল যেন আল্লাহ হাসরের ময়দানে আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দেয়। আমরা বলছি আল্লাহুম্মা আমিন। আমি দোয়া সে আপনাদের জন্য দোয়া করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা একটু সামনে এগিয়ে আসেন, পিছনে অনেকে দাঁড়ায় আছে, রাস্তায় আছে, কেউ বসার জায়গা পাচ্ছে না। আমাদের জায়গা সংকটের জন্য অনেকে দাঁড়ায় আছে, কেউ এদিকে আসতে পারছে না। যদি একটু সামনে একটু এগিয়ে আসেন তাহলে সবাই বসতে পারে।
লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, তোমার নেতা আমার নেতা। লিল্লাহি তাকবীর।
মঞ্চে যারা আছে সবাই, যারা যাদের কাজ নাই তারা নেমে যান।